হাই হ্যালো হরে কৃষ্ণ। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। তো আজকে আমি তোমাদের দেখাবো কি করে catalogue তৈরি করা হয়, কেননা অনেকের প্রশ্ন আছে যে জুয়েলারি catalogue তৈরি করতে পারছি না, বা আমাদের কাছে নর্মাল ক্যামেরা, কোনো ডিএসএলআর নেই, কোনো ভালো সেট আপ নেই, কী করে catalogue রেডি করবো। তো আজকে তোমাদের দেখাবো সব থেকে লো বাজেটের, মানে সেটাকে বাজেটও বলা যাবে না, মানে জিরো কস্টে কী করে একটা ভালো catalogue তৈরি করতে পারবে এবং একটা নর্মাল রেগুলার নর্মাল ফোন থেকে, ঠিক আছে, কোনো ডিএসএলআর না বা কোনো হাই রেজলিউশন ক্যামেরাওয়ালা ফোনও না। ওকে, তো সেরকম একটা ক্যামেরা থেকে তোমাদের আজকে একটা catalogue রেডি করে দেখাবো, একদম ফাইনাল করে দেখাবো, ঠিক আছে, একদম ফটোশ্যুট থেকে স্টেপ বাই স্টেপ তোমরা কীগুলো ফলো করবে, ঠিক আছে। চলো আমরা কী কী প্রোডাক্ট চুজ করেছি, কেমন সেট আপ করেছি, সব কিছু তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করবো। তো আমরা এখন আছি, দেখো একটা উইন্ডো সাইড আছে, সামনে থেকে সানলাইট আসছে, ঠিক আছে। তো আমরা পিওর সানলাইটে ফটো তুলবো না, বা কোনো একদম ওয়ান সাইডেড অ্যাঙ্গেল, কোনো আর্টিফিশিয়াল লাইটেও তুলবো না, কোনো বাল্ব জ্বালিয়ে, ঠিক আছে। তো আমরা কীভাবে তুলবো তোমাদের দেখাচ্ছি, দেখো। তো আমরা দুটো প্রোডাক্ট চুজ করেছি, একটা হচ্ছে নর্মাল, এই মাইকটার একটা ফটোশ্যুট করবো, এবং দুসরা হচ্ছে একটা চেন আছে আমাদের কাছে, এই চেনটা, এটার একটা ফটোশ্যুট করব। ওকে, তো চলো আমরা কি করে দেখো, জুয়েলারির যেগুলো ফটোশ্যুট করা হয় বা এগুলো বানানো হয় ক্যাটালগুলো, ওগুলো তুমি এআই থেকে বানিয়ে নিতে পারো, এআই জেনারেটেড অনেক এআই আছে, সেখান থেকে ভালো হয়ে যায়, ওগুলো একটুখানি টাকা খরচ করতে হয়। তো আমি সিম্পল তোমাদের লো কস্ট দেখাচ্ছি, তারপর তোমরা যদি চাও এআই থেকেও করতে পারো, ঠিক আছে। আর হ্যাঁ, আর একটা জিনিস তোমাদের, সেটা হচ্ছে যে এই জন্য একটা হোয়াইট পেপার লাগবে, ঠিক আছে, সাদা কাগজ। এই সাদা কাগজ তো সবার কাছেই আছে, ঠিক আছে। আমি আবার পিওর সাদা কাগজ ইউজ করি, এটা নষ্ট কাগজ বলে এটা ইউজ করলাম তোমাদের দেখানোর জন্য, ঠিক আছে। সাদা কাগজ তো তোমাদের সবার কাছে নিশ্চয়ই সাদা কাগজ তো থাকবেই থাকবে। ওকে, এই কয়েকটা সিম্পল জিনিস। আর একটা যদি পারো একটা টিউবলাইট করে নেবে, ঠিক আছে, একটা টিউবলাইটে ছোট্ট একটা সেট আপের জন্য একটা টিউবলাইট রেডি রাখবে। চলো দেখাই। তো দেখতে পারো এখানে ক্যাটালগের জন্য সব কিছু রেডি রেখেছি, দুটো প্রোডাক্ট আছে, ঠিক আছে। এখানে একটা প্রবলেম হচ্ছে কি সানলাইটের প্রবলেম, এরকম করবে না, এটা তোমরা অ্যাভয়েড করবে, তাও আমি তোমাদের দেখানোর জন্য করছি। সানলাইট ডিরেক্ট পড়ছে, সানলাইট থেকে করবে না, আর আর্টিফিশিয়াল লাইট যদি কোনো একটা সিঙ্গেল অ্যাঙ্গেল থেকে আসে সেটাকে অ্যাভয়েড করবে, ঠিক আছে। এই দেখো এইখানে সানলাইট পড়ছে, এগুলো কিন্তু একটা মিস্টেক, এরকম জায়গায় তোমরাও করবে না। আমি জাস্ট তোমাদের একটুখানি ট্রাই করে দেখাচ্ছি, কিন্তু ট্রাই করবে ফুল সানলাইটে না, ফুল সানলাইটেও না, আবার পুরো অন্ধকারেও না, অন অ্যাঙ্গেল লাইট থেকে, ঠিক আছে। তো চলো তোমাদের দেখাই, আর কিছু বলার নেই। ওকে, তো প্রথমে আমি এটা করব, তো এটা দেখতে পারো এখানে দেখিয়ে দিয়েছি। এখন আমি ট্রাই করব যে দিক থেকে লাইট আসছে সেই দিক থেকে ক্যামেরা করতে, অপোজিট থেকে না। ধরো আমার এদিক থেকে লাইট আসছে, আমি এদিক থেকে যদি ক্যামেরা করি তাহলে রেজলিউশন ফটো ভালো হবে না বা ভালো কোয়ালিটির ফটো উঠবে না, এটা সবাই জানো। তো যে দিক থেকে লাইট আসছে আমাকে সেদিক থেকে ফটো করতে হবে, এবং এটাও দেখতে হবে যেন কোনো শ্যাডো ওই প্রোডাক্টের উপর না থাকে, এটাও খেয়াল রাখতে হবে। ওকে, তো চলো এখন আমি দু একটা ফটো নিয়ে নিই। তোমার ক্যামেরা যেটাতে ভালো, ধরো তোমার পোর্ট্রেটে ক্যামেরা ভালো, তো পোর্ট্রেটে দুটো নিয়ে নেবো, ঠিক আছে। আমি দু একটা অ্যাঙ্গেল থেকে নিয়ে নিলাম।
মা মরে ঘর কাটছে টুম্পার মা, টুম্পার মা।
তার জবা ফুল দাও তো কি হবে না গুলিয়ে নাচছে।
ওকে, আমরা কয়েকটা অ্যাঙ্গেল থেকে কয়েকটা খুলে খুলে দেখাবো তোমাদের, জাস্ট আমি এটাকে বোঝানোর জন্য ট্রাই করছি। ওকে, আমি জাস্ট তিন চারটা ফটো তোমাদের ক্লিয়ার ইমেজ করে দেখাবো, তিন চারটা অ্যাঙ্গেল থেকে তোমরা কীভাবে কীভাবে ফটো করতে পারো। না, এটা জাস্ট তিনটা ফটো তুলে নিচ্ছি, এটা ছেড়ে দাও, ঠিক আছে? তোমরা তো নিজেরাই বুঝে যাবে যে কী করে করতে হবে। আগে একটা সিম্পল এটাকে একটা সাদা ব্যাকগ্রাউন্ডে রাখবো জুয়েলারিটাকে। তো জুয়েলারির জন্য কিন্তু এআই সব থেকে বেস্ট। এখন আগেকার দিনে কী ছিল, আলাদা প্রসেস ছিল, এখন যেহেতু জুয়েলারি আছে তো আমরা দেখো এখানে ডিরেক্ট সানলাইট আছে, ডিরেক্ট সানলাইটটা কিন্তু রাখবো না, ঠিক আছে? ডিরেক্ট সানলাইট থেকে অ্যাভয়েড করতেই হবে। এখানে জাস্ট আরও ভালো করে সেট আপ করানো যেত, হয়তো অনেকের কাছে সেট আপ থাকবে না, এই জন্য আমি ট্রাই করছি যাতে সব থেকে লো বাজেটে করা যায়। ওকে, দুটো ফটো তুলবো এটার। স্কেলিও বলে একটা অ্যাপ আছে এই জুয়েলারির জন্য, স্কেলিও বলে একটা অ্যাপ আছে, সেখান থেকে তোমরা ট্রাই করতে পারো, খুব ভালো রেজাল্ট দেয়। আর স্কেলিও যদি একটা হ্যাক্স আছে, ঠিক আছে, স্কেলিও থেকে ফ্রিতে করতে পারবে, টাকা দিতে হবে না, তাহলে তুমি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। ধরো একটা নিজেদের স্টাইল করে করে নেবে, ঠিক আছে? ভিডিও যাতে লম্বা না হয় আমি এই জন্য ট্রাই করে করছি। এটাকে সাজিয়ে গুছিয়ে রাখলে একটু টাইম দিতে হবে, তোমরা ট্রাই করবে এরকম কিছু একটা বক্স রেডি রাখা, যেগুলো জুয়েলারি বক্সে থাকে, ঠিক আছে? তো এটাকে আমরা একটা খুলেও হয়তো ফটো নিতে পারি, জাস্ট পেন্ডেন্টটা যেটা আছে সেটাকে ভালো দেখানোর জন্য। ওকে, তো চলো এখন আমরা কম্পিউটার যাব, কম্পিউটারকে তোমাদের দেখাবো কী কী ফটোগুলো তুলেছি এবং সেগুলোকে কিভাবে আমরা এডিট করব।
আমরা পিসিতে চলে এসেছি, ঠিক আছে। তো দেখতে পারো আমরা যে ফটোগুলো তুলেছিলাম, এই একটা ফটো, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, তো ছটা ফটো তুলেছি। তো দেখতে পারো সেগুলো আমরা নিয়ে নিয়েছি। মোবাইল থেকে করলে সেম প্রসেস হবে, তোমাদের জাস্ট আমি পিসি থেকে দেখাচ্ছি। তো প্রথমে আমরা ক্রোমে যাবো, ক্রোমে গিয়ে সার্চ করবো যে ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য, কেন আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। যদি আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ সার্চ করি, ঠিক আছে, তোমাদের সব কিছু লাইভে দেখাচ্ছি। ব্যাকগ্রাউন্ড রিমুভার ফ্রি বা যে কোনো একটা সার্চ করলে রিমুভ ভিজি থেকে করতে পারো, বা তা যদি না করতে চাও পিক্সেল কার্ড আছে, পিক্সেল কার্ড থেকে করতে পারো। আপলোড ইমেজে ক্লিক করবে, মোবাইল থেকেও সেম হবে। তো কোন ফাইলটাতে রেখেছিলাম আমি একবার দেখে নিই, ফাইল থেকে বা তোমার মোবাইল থেকে করলে মোবাইল থেকে চুজ করে নেবে। ওকে, তো চলো, তো আমি ধরো প্রথমে এটার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো। তো জাস্ট 2-1 সেকেন্ড লোডিং নেবে। দেখো ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো ব্যাকগ্রাউন্ড আমরা হোয়াইট করলাম, ডাউনলোড করব, ডাউনলোডে বসিয়ে নিলাম। তো সেই ডাউনলোড ফাইলটাকে আমি আরেকবার আমার সেই যে ফোল্ডার আছে ফোল্ডারে নিয়ে নিতে হবে আমাকে। ওকে, তো নিয়ে নিলাম, সেম টু সেম তোমরা মোবাইল থেকেই করবে। তো এরপরে যেটা আছে সেটা হচ্ছে আপলোড ইমেজে যাবো, আপলোড ইমেজ থেকে ক্লিক করে দেখতে পারো এখানে আর একটা ধরে নিলাম, এটা নিলাম। তো এটা দেওয়ার পরে সেম কিছুক্ষণ লোডিং নেবে, কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে আমরা হোয়াইট ব্যাকগ্রাউন্ড করবো। হোয়াইট ব্যাকগ্রাউন্ড করার পরে সেটাকে আমরা সিম্পল ডাউনলোড করবো। ডাউনলোড সেম প্রসেস তোমরা মোবাইল থেকে করলেও হবে, কিন্তু তোমরা ভাববে না যে পিসি থেকে করছি আলাদা প্রসেস, এরকম কিন্তু ব্যাপারটা না। ওকে, তো চলো এরপরে যেটা করতে হবে আমাদের, আমি তো তোমাদের তিনটা চারটা ফটো দেখাচ্ছি খালি। Okay, same process repeated process করবে। আর একটা কিছু করে নিই, জুয়েলারিটাই করে নিই আরেকবার, বা জুয়েলারিটা না হলেও আমরা কোনটা করতে পারি, হ্যাঁ জুয়েলারিটাই করি। জাস্ট কয়েক সেকেন্ড লোডিং, আর রেজাল্ট তোমাদের সামনেই আছে। আচ্ছা, এখান থেকে টাকা নিতে চাইছি, যেখানে টাকা নিতে চাইছি আমরা ব্যাক করবো, আমরা রিমুভ.বিজি, এটা থেকে আনলিমিটেড তুমি ফ্রিতে করতে পারো, ঠিক আছে। করলাম, দিলাম, কয়েক সেকেন্ড লোডিং নেবে। Same to same process mobile থেকে করলো বা পিসি থেকে করলে। তো আমরা এখানে ডাউনলোড করব, ডাউনলোড করার পরে এটা আমরা নিলাম এখানে, আচ্ছা সরি, এখানে তোমার এ দেওয়া নেই, ব্যাকগ্রাউন্ড দেওয়া নেই। তো ব্যাকগ্রাউন্ডে আমরা লাগাবো কালারে গিয়ে হোয়াইট লাগাবো। I think white background হয়ে গেছে। ডাউনলোড থেকে নিয়ে নিলাম এখানে, তো হোয়াইট ব্যাকগ্রাউন্ড নিয়ে নিয়েছি। তো তোমার যদি মনে হয় এবার এগুলোকে ক্রপ করার দরকার আছে, তো তোমরা প্রত্যেকটা ফটো খুলবে, তোমাদের মোবাইল থেকে ক্রপ করা যায়, ঠিক আছে। তো এগুলোকে আমরা ক্রপ করব। তো যতটা আমাদের দরকার 1:1, ঠিক আছে। তো এক্সপেন্সটা ফ্রি আছে, এখান থেকে আমরা 1:1 যদি করি তো 1:1 নিচ্ছে না, তো এটাকে একটু বাড়িয়ে দিতে হবে। ওকে, তো টিক করলাম, দিয়ে করলাম export, save, save your edits. তো I think এখানেই হয়ে গেছে, এই দেখতে পারো এটা আমরা এখন এডিট করলাম। ওকে, তো তোমাদের দেখাচ্ছি কোয়ালিটি কেমন কি হচ্ছে। সিম্পল প্রসেস আমরা করছি, কোনো কিছু বিশাল ব্যাপার নেই। তো আরেকটা কোনটা করছিলাম সেটাকে আমরা একটু এডিট করে নিই। এটাকে আমরা করব ক্রপ। ক্রপ করার পরে ক্রপ করতে তো সবাই জানো, এটাতে কোনো বিশাল ব্যাপার না। এটা যদি আমরা 1:1 করি হবে না, ঠিক আছে, কারণ এটাতে একটুখানি প্রবলেম আছে, কেননা একটা লম্বা হয়ে গেছে। এগুলোকে খেয়াল রাখবে যখন তুমি ফটো তুলবে। আমি তো তাড়াহুড়ো করে করছিলাম এই জন্য ফটো, আচ্ছা বাদ দাও, আমরা 1:1-এই করি। একটা কাজ করি তোমাদের দেখাও, 1:1-এই করি। উপরটা দেখাবো না আমরা, যেটাতে মেন ফোকাস আমাদের যেহেতু এটা পেন্ডেন্ট ছিল, তো পেন্ডেন্টে আমরা মেন ফোকাস করব। ওকে, এটাকে আমরা টিক করব, হয়ে গেছে। তো দেখতে পারো এরকম আমাদের একটা ক্যাটালগ রেডি হয়েছে, যেটাতে আমরা পেন্ডেন্টে ফোকাস করছি, যাতে কাস্টমার দেখে বুঝতে পারে যে কোনটা কিনছে, সে পেন্ডেন্টটা ফোকাস। একটা পুরো ফটো রাখবে, পুরো ফটো রাখলে সেখান থেকে কাস্টমার দেখতে পাবে পুরো চেনটা কেমন আছে। ওকে, তো দুটোতে আমরা রেডি হয়ে গেছে। এটা করবো save, confirm. I think save হয়ে গেছে। আমরা একবার ব্যাক করে দেখে নিই সবগুলো সেভ হয়েছে কিনা।
এইটা দেখো, এইটা একটা আমরা রেডি করলাম, আর একটা রেডি করলাম এটা। তো কোয়ালিটি দেখতে পারো কেমন কি আছে। তো যদি চাও যে এগুলোর কোয়ালিটি আরও এনহ্যান্স করার জন্য, তো করতে পারো কি, গুগলে যাও, সেম সার্চ করো পিক্সেল আপ, পিক্সেল আপ বলে সার্চ করলে চলে আসবে কিছু ওয়েবসাইট। পিক্সেল কার্ড আছে, পিক্স আর্ট আছে। তো পিক্স আর্টে যদি যাই, এখানে যাবো, এখানে গিয়ে আমরা কি ট্রাই করবো, ব্রাউজ ফাইল করবো, সেম টু সেম মোবাইল থেকে হবে, প্রোডাক্ট চুজ করবো যেটা আমরা পিক্সেল আপ করতে চাই, মানে এনহ্যান্স করতে চাই ছবিটা। ওকে, ছবিটা একটু নড়তে পারে, তো একটু দেখে নেবে তোমরা, ঠিক আছে। ডাউনলোড করবো, ফ্রি ডাউনলোড হয়ে গেছে আমাদের। এই ফাইলটা নিয়ে আমরা সেই ফোল্ডার আবার রেখে নেব। ওকে, হয়ে গেছে। আরও একটা ফটো আছে আমাদের এনহ্যান্স করার জন্য। চলো কোনটা করলাম আমরা লাস্ট ফটো, এটাকে আমরা এনহ্যান্স করে নেবো। ওকে, ভিডিওটা মেবি একটু লম্বা হতে পারে, কিন্তু তোমাদের কাজের ভিডিও এটা। তো দেখতে পারো কেমন কি কোয়ালিটি আছে, কেমন সব কিছু আছে দেখতে পারো, ঠিক আছে। কোয়ালিটি একবার দেখে নিতে পারো। তো এটা অনেক জুম করে তোমাদের দেখাচ্ছি, অনেকটা জুম করে। মোবাইলে তো এত বড় জুম হয় না, মোবাইলটার সাইজটাই এত বড়, তার মধ্যে আবার ফটো থাকে। তো এত জুম করে দেখাচ্ছি ফটো, তাও কোয়ালিটি একবার দেখে নিতে পারো। ওকে, তো এটা হচ্ছে পেন্ডেন্ট, এটা হচ্ছে তোমার ক্যাটালগ। তো এরকম করে তুমি ক্যাটালগ রেডি করতে পারো। আর এরপরে যদি তুমি চাও যে কিছু রেডি করতে, মোবাইল থেকে কিছু দেখতে পারো। ধরো এই যে কোনটা নিলাম আমরা, এটা আমরা রেডি করেছি। তো এটার ধরো কোনো কিছু আমি অ্যাড করতে চাই, কোনো লেখা অ্যাড করতে চাই, তো কী করলে একটা লেখা অ্যাড করে দিলে এখানে লিখে দিলে 3x3 বা আর 3x3 sorry, mic লিখে দিতে পারো, বা কোনো ব্র্যান্ড আছে সেটা লিখে দিতে পারো। অ্যাজ ইউজুয়াল ফটোটা তুমি এভাবে রেডি করতে পারো। ফটো তোমাদের রেডি করার জন্য দেখালাম, কোনো দিক থেকে তুমি ফটোটা দেখো, কোনো দিক থেকে না তো বেশি শ্যাডো আছে, না তো কিছু আনক্লিয়ার ফটো আছে। ফটো কতটা ক্লিয়ার, কতটা জুম করে তোমাদের দেখাচ্ছি, দেখো দেখো, এর থেকে তো আর বেশি হয় না, না। এই হচ্ছে আমাদের ক্যাটালগ। তো দেখতেই পেলে কতটা ইজিলি ফ্রিতে আমরা ক্যাটালগুলো রেডি করলাম, কতটা হাই কোয়ালিটি, কতটা হাই রেজলিউশন আছে, ফটো একদম ক্লিয়ার 1:1 আছে। ফটো যখন রেডি করবে 1:1 রাখার চেষ্টা করবে, আর চেষ্টা করবে লাইটটার খেয়াল রাখা। যদি নাইটে ফটো তোলো তাহলে দু তিন দিক থেকে, উপর থেকে একটা, দু সাইড থেকে একটা, যাতে কোনো শ্যাডো ক্রিয়েট না হয় প্রোডাক্টের উপরে, এটা রেডি রাখবে। আর ডিরেক্ট সানলাইটে করবে না, ডিরেক্ট অন্ধকারে করবে না, এমন একটা জায়গা করো যেন ভালোভাবে লাইট দেখা যায় সেখানে। ওকে, তো চলো দেখা যায় তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দাও, আর কমেন্ট করো যে তোমার কোন পার্টটা ভালো লেগেছে, আর তোমার যদি কিছু ইস্যু হচ্ছে ক্যাটালগ তৈরি করতে বা ই কমার্স নিয়ে কোনো কিছু প্রবলেম, কমেন্ট করতে পারো। আর যদি হোয়াটসঅ্যাপে জয়েন করতে চাও, ই কমার্স একটা চ্যানেল আছে, মানে গ্রুপ আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে করতে পারো। আর যদি পুরো শিখতে হয় বেসিক থেকে অ্যাডভান্স পুরো ই কমার্স শিখতে হয়, তাহলে আমাদের কোর্স চলে, সেখানে এনরোল করতে পারো। নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করতে পারো, বা গ্রুপ থেকেও আমাকে কানেক্ট করতে পারো। তুমি একদম A to Z basic থেকে অ্যাডভান্স সব কিছু শিখে যাবে। সেখানে লিস্টিং থেকে শুরু করে title, description, catalogue, return, each and everything, প্রত্যেকটা জিনিস, এই যে ক্যাটালগ রেডি করা, ক্যাটালগ আর অ্যাডভান্স লেভেলে কী করে করতে পারবে সব কিছু। ওকে, চলো দেখা যাক আমাদের সঙ্গে পরের ভিডিওতে পরের কোনো ইন্টারেস্টিং ই কমার্স টপিক। ততক্ষণ নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। রাধে রাধে।